এক বর্ষাকালীন বৈশিষ্ট্য আগস্টের মাঝামাঝি। সাধারণ প্রবণতা। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার বর্ষাকাল এখনও প্রবল, দিনে প্রচুর আড়াআড়ি ভর্তি মেঘ, মাঝে মাঝে বৃষ্টি। রাতের তাপমাত্রা কমতে থাকলেও দিনে এখনও আর্দ্রতা ও গরম বজায় থাকে। কলকাতা অঞ্চলের পরিস্থিতি উপরের পূর্বাভাস অনুযায়ী আজ ও আগামী সপ্তাহে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা। সকাল দুপুর দিনের তাপমাত্রা একত্রিশ মাইনাস তেত্রিশ, রাতের তাপমাত্রা ছাব্বিশ মাইনাস সাতাশ। দুই উত্তরাংশ দুর্গাপুর, বীরভূম, জলপাইগুড়ি। বিপরীতে বর্তমান অবস্থার মতোই এখানে স্ক্যাটার্ড শাওয়ারের প্রবণতা, সকালবেলায় মেঘলা, দুপুর ও বিকেলে ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। বহু সময় দিনের তাপমাত্রা তিরিশ মাইনাস বত্রিশ, রাতে পঁচিশ মাইনাস ছাব্বিশ পর্যন্ত থাকে। তিন দক্ষিণাংশ মালদা, নদিয়া, চুঁচুড়া, হুগলি। কলকাতার মতোই বর্ষার লেগে থাকার ধারা, অনুপস্থিত কিছু ধরনের বরঝামেলার ঝড়, তবে নিয়মিত বৃষ্টির প্রবণতা থাকায় অতিরিক্ত গরম কম। ব্যতিক্রমযোগ্য এলাকা পাহাড়ি অঞ্চল দার্জিলিং, জলপাইগুড়ি পাহাড়িয়া অংশ তুলনামূলক বর্ষায় তুলনামূলক ঠান্ডা। দিনের তাপমাত্রা পঁচিশ মাইনাস আটাশ, রাতে কুড়ি মাইনাস বাইশ। পরাবৃদ্ধ আলাদা। সাত মিনিটের ভয়েস স্ক্রিপ্ট খসড়া। সময় আর ফ্লো ধরে লেখা হয়েছে। মোট সাত মিনিটে প্রায় নয়শো পঞ্চাশ এক হাজার শব্দ খেলবে। ভয়েস স্ক্রিপ্ট ইন্ট্রো প্রায় তিরিশ সেকেন্ড। নমস্কার, আমি আপনার নাম, আপনার সাথে আজ আমাদের প্রিয় পশ্চিমবঙ্গের সাত দিনের আবহাওয়ার পরীক্ষা শেয়ার করছি। আজ ষোলোই আগস্ট শনিবার। আসুন চলুন জেলার ভিত্তিতে কেমন আবহাওয়া হবে দ্রুত এক নজরে দেখা যাক। ধাপে ধাপে জেলার আবহাওয়া প্রায় পাঁচ মিনিট। এক কলকাতা ও শহরতলি তিরিশ সেকেন্ড। কলকাতা ও পার্শ্ববর্তী জেলার দিনের তাপমাত্রা থাকবে একত্রিশ মাইনাস তেত্রিশ, রাত হতে পারে ছাব্বিশ মাইনাস সাতাশ পর্যন্ত। আজ এবং আগামী কয়েকদিনে আকাশ মেঘলা, সকাল সন্ধ্যায় আসতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দুপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই উত্তরবঙ্গ, দুর্গাপুর, বীরভূম পঁয়তাল্লিশ সেকেন্ড। উত্তরাঞ্চলের জেলা দু।